চলের সবাই খোদার রাহে দিনের নিশানায়, চলের সবাই খোদার রাহে দিনের নিশানায়। হুগলি জেলার পুইনানেতে, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমায়। চলের সবাই খোদার রাহে দিনের নিশানায়, চলের সবাই খোদার রাহে দিনের নিশানায়। হুগলি জেলার পুইনানেতে, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমায়। চলের সবাই খোদার রাহে দিনের নিশানায়, চলের সবাই খোদার রাহে দিনের নিশানায়। জানুয়ারির দুই তিন চার শুক্র শনি রবিবারে আসবে লাখো লাখো মানুষ, দাওয়াত কাজে সময় দেবে। জানুয়ারির দুই তিন চার শুক্র শনি রবিবারে আসবে লাখো লাখো মানুষ, দাওয়াত কাজে সময় দেবে। বিশ্ব মুসলিমে এক হবে সব, বিশ্ব মুসলিমে এক হবে সব, পাবে চেতনা। চলের সবাই।